দর্শক, এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের সামনে দর্শক দেখছেন, এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই মুহূর্তে কিন্তু যেসব শিক্ষার্থীরা ছিল ভেতরে তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে কিন্তু এই মুহূর্তে ধাওয়া দিচ্ছে এবং সেই শিক্ষার্থীরা কিন্তু দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের সামনে পুরোপুরি থমথমে অবস্থা এবং এখানে আমরা দেখছি যে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য কিন্তু দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে এবং পুরোপুরি থমথমে অবস্থা এই সচিবালয়ের সামনে পুরোটাই। দর্শক, সেই সাথে বলি, কিছুক্ষণ আগে একজন সেনা সদস্য কিন্তু আহত হয়েছেন এবং তাকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। একজন সেনা সদস্য আহত হয়েছেন এবং তাকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে।